নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তা আজকে আমরা reasoning একটি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই কোশ্চেনগুলো সলভ করার খুব সহজ পদ্ধতি কী আছে। স্ক্রিনে দেওয়া ফার্স্ট কোশ্চেনে দেখুন কি দিয়েছে, প্রদত্ত তথ্যগুলি মনোযোগ সহকারে পড়ুন এবং নিচের প্রশ্নের উত্তর দিন। কি দিয়েছে? মিতা রীতার চেয়ে লম্বা কিন্তু শনির মতো লম্বা নয়। মিতা যে রীতার চেয়ে লম্বা, মিতা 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 যে রীতার চেয়ে লম্বা, রীতার চেয়ে লম্বা কিন্তু শনির মতো লম্বা নয়, তাই তো? কিন্তু শনির মতো লম্বা নয়, তার মানে শনি রীতা মিতার উপরে যাবে। দেখুন বুঝতে পারলেন কেন এটুকু। মিতা যে ব্যক্তিটা সে রীতার চেয়ে লম্বা, মানে রীতার উপরে গেল, কিন্তু শনির মতো লম্বা নয়, মানে শনির চেয়ে তাহলে নিশ্চয়ই ছোট হবে মিতা। তাহলে এইটুকু আমরা পেয়ে গেলাম। তারপরে কি বলেছে? রীতা সরিতার থেকে লম্বা, রীতা সরিতার চেয়ে লম্বা, এই রীতা সরিতার চেয়ে লম্বা মানে সরিতা নিশ্চয়ই তার নিচে হবে, সরিতার চেয়ে লম্বা কে না রীতা। তারপর কি বলেছে? শনি রূপার মতো লম্বা নয়, শনি রূপার মতো লম্বা নয়, শনি রূপার মতো লম্বা নয়, মানে রূপা হলো তার চেয়ে ওপরে যাবে, রূপা, বুঝতে পারলেন? শনি রূপার মতো লম্বা নয়, তার মানে শনির চেয়ে লম্বা বেশি রূপা। তাহলে আমরা পেয়ে গেলাম। এবার কি বলেছে? তাদের মধ্যে তৃতীয় স্থানে কে আছে? তাহলে এবার বলুন, আপনারা তো এবার পেরেই যাবেন। দেখুন এক নম্বরে কে আছে? রূপা, দুই নম্বরে শনি, তিন নম্বরে মিতা, চার নম্বরে রীতা, পাঁচ নম্বরে সরিতা। আপনাকে যেমন বলবে আপনি তেমনভাবে তো পেরে যাবেন। তিন নম্বর বলেছে, তার মানে তিন নম্বরে কি আছে? এক দুই তিন, মানে মিতা আছে। তা এই কোশ্চেনগুলো কে ছোট কে বড় এইভাবেও থাকতে পারে, বা ধরুন শনি রূপার চেয়ে বেশি নম্বর পেয়েছে, মানে পরীক্ষায় এ বেশি নম্বর পেয়েছে ও কম নম্বর পেয়েছে, এমনভাবেও থাকতে পারে। এই কোয়েশ্চেনে কি দিয়েছে? এই কোয়েশ্চেনে দিয়েছে এই চিত্রটার মধ্যে কতগুলি ত্রিভুজ বা ট্রায়াঙ্গেল আছে সেগুলো আমাদের খুঁজে বার করতে হবে। তা চলুন আগে কোয়েশ্চেনটা আপনারা ট্রাই করুন, দেখুন পাচ্ছেন কি না। তা দেখুন আমরা ছোটো ছোটো থেকে আগে গুনতে শুরু করব, এক দুই, তারপরে এই দুটো ত্রিভুজ নিয়ে দেখুন এই একটা ছোট ত্রিভুজ এক আর এই একটা ছোট ত্রিভুজ দুই, আর এই দুটো ত্রিভুজ নিয়ে একটা পাবো। তাহলে এক দুই আর এই দুটো ত্রিভুজ নিয়ে একটা, মানে তিনটে পেলাম। তাহলে এদিকেও নিশ্চয়ই তিনটে পাবো, এই একটা, এই একটা আর এই টোটালটা নিয়ে একটা, তাহলে তিন তিন ছয় পেলাম আমরা। তারপর কি পাবো? এই বড় একটা, ঠিক আছে, সাত, এই দিকেও নিশ্চয়ই একটা আছে আট, আর এইখানে একটা, এই টোটাল একটা নয়। তাহলে চলুন আরেকবার দেখি। হুম, তাহলে এই একটা, একটা, এই একটা, দুটো, আর এই টোটালটা একটা তিনটে। তাহলে এদিকেও তিনটে পাবো, এটা চার নম্বর হলো, এটা পাঁচ নম্বর হলো, আর এই টোটালটা ছয় নম্বর হলো। আপনি এখানেও এটা করে দিতে পারেন, এই টোটালটা সাতটা করে দিতে পারেন। তাহলে এদিকটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার এই একটা আট নম্বর, আর এইদিকে একটা ন নম্বর আমার কমপ্লিট হয়ে গেল। তাহলে সঠিক অ্যান্সার নয়। এই কোয়েশ্চেনে কি দিয়েছে? নিচে দেওয়া শ্রেণীগুলির মধ্যে সম্পর্ক সঠিকভাবে উপস্থাপন করে নিচের চিত্রটি বেছে নাও। মহিলা, মা, বোন, মানে আমাদের কি করতে হবে, একটা ভেন চিত্র তৈরি করতে হবে। তা কি কি দিয়েছে? মহিলা দিয়েছে, মা দিয়েছে, আর বোন দিয়েছে। চলুন দেখি আমরা। তা ধরুন আমরা একটা গোল করলাম, এই তিনটের মধ্যে কমন কি? মহিলা, মা আর বোনের মধ্যে কমন হচ্ছে মহিলা। হ্যাঁ, মহিলার মধ্যে নিশ্চয়ই মা বোন হবে, তাই যেটা বড় হবে সেটাকে আগে গোল করতে হবে। তো প্রথম আমরা গোলটা কি করলাম, এই গোলটা করলাম মহিলার গোল, এই গোলটা হলো মহিলা, মহিলার গোল করলাম। তারপরে মহিলার মধ্যেই, মহিলার মধ্যেই তো নিশ্চয়ই মা আছে, মহিলার মধ্যেই মা আছে, তো এটা হবে কি মা, মহিলার মধ্যেই মা আছে। তারপরে এবার আছে বোন, বোন সেটাও তো মহিলার মধ্যেই হবে, বোনটাও মহিলার মধ্যেই হবে, কিন্তু এরকম হবে কি বলুন, এরকম হবে? বোনটা, মাটাও মহিলার মধ্যে, বোনটাও মহিলার মধ্যে, কিন্তু না, এরকম হবে না। কি হবে না, এই মায়ের সঙ্গে মহি বোনটাও এইরকমভাবে টাচ হবে, মানে একটু ভেতরে থাকবে। কেন ভেতরে করলাম? যে যেটা বোন, এই যে এই বোনটা, সে তো মা হতেও পারে, এই যে বোন সে তো মা হতেও পারে, মা হতেও পারে আবার না হতেও পারে, তাই একটুখানি ভেতরে ঢুকিয়ে দিলাম। আবার যে মা সে তো কারো বোনও হতে পারে, যে মা সে কারো বোন হতেও পারে আবার না হতেও পারে, তার মানে কিছুটা পরিমাণ ঢুকিয়ে রাখলাম ভেতরে, এই যে কিছুটা পরিমাণ ভেতরে ঢুকিয়ে রাখলাম, তাহলে ছবিটা হবে এমন। এই কোয়েশ্চেন কি দিয়েছে? যদি যোগ মানে বিয়োগ, গুণ মানে যোগ, বিয়োগ মানে গুণ হয়, তাহলে এইটা সমান কত আমাদের বার করতে হবে। তাকে আমরা কি করব, যে চিহ্নগুলো আগে চেঞ্জ করব। তা আপনাদের এক্সামের যে পেপার দেবে তার উপরে আপনারা করে ফেলবেন চিহ্নগুলো চেঞ্জ করে। তো চলুন, যোগ মানে বিয়োগ, তাহলে এখানে যোগ আছে, তাহলে এটাকে আমরা কি করব, বিয়োগ করে দেবো, নিচে বিয়োগ লিখলাম। তারপরে কি বলেছে, গুণ মানে যোগ, এখানে গুণ আছে, গুণ মানে যোগ করে দিলাম আমরা। তারপরে আছে কি বিয়োগ, বিয়োগ মানে গুণ বলেছে, বিয়োগ মানে গুণ, মানে আমরা এখানে গুণ করে দিলাম।
চলুন এবার আমরা রেজাল্টটা তৈরি করব। তাহলে আমরা কি করব, তাহলে এটা আমরা মুছে দিই, এটা মুছে দিই, আপনাদের বোঝার জন্যই মুছে দিলাম এটা, ঠিক আছে। তাহলে আমরা কি করব, এর হচ্ছে ব্র্যাকেটের কাজ আগে করতে হয়, সে বদমাসের নিয়ম আছে না, বদমাস বিওডি এম এ এস, ঠিক আছে, আগে ব্র্যাকেট, আগে ব্র্যাকেটের কাজ। তাহলে রেখে দিই আঠাশ মাইনাস তাহলে পাঁচ আর সাথে যোগ করে কত হবে, পাঁচ আর সাথে যোগ করে হবে বারো, বারো গণিত নয় বাই ছয়। এবার গুণের কাজ হয় তাই এটা কেটে কেটে দিলাম দুই, তাহলে আঠাশ মাইনাস আঠেরো সমান দশ, তাহলে দশ হলো আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন কি দিয়েছে, বিবৃতিটি পড়ুন এবং প্রদত্ত বিকল্পগুলি থেকে সঠিক উপসংহারটি বেছে নিন। মানে আমাদের এই বিবৃতিটা পড়তে হবে, দিয়ে একটা ভেনচিত্র তৈরি করতে হবে, দিয়ে দেখতে হবে যে এই উপসংহারের মধ্যে কোনটি ঠিক না কোনটি ভুল। তাহলে চলুন দেখে নিই বিবৃতিটা, বিবৃতিটা পড়ি ভালো করে আমরা। সকল প্লাম্বার পুরুষ, সকল প্লাম্বার পুরুষ, যারা প্লাম্বার কাকে বলে, যারা ওই কলের কাজ করে, পাইপ লাইনের কাজ করে, তাদের প্লাম্বার বলে। তো যাই হোক, সে সকল প্লাম্বার পুরুষ মানে যে সকল হয় বলেছি সে সবসময় ভেতরে যাবে, মানে এই গোলটা করলাম, এই গোলের ভেতরে কি যাবে না প্লাম্বার যাবে, এই গোলের ভেতরে যাবে প্লাম্বার। সকল প্লাম্বার পুরুষ, সকল সব যার আগে থাকবে সেটা গোলের ভেতরে চলে যাবে, মানে পুরুষের মধ্যেই প্লাম্বার থাকবে, পুরুষের মধ্যেই প্লাম্বার থাকবে। তাহলে এটা হলো আমার পুরুষ, বড়টা হলো পুরুষ, এটা হলো প্লাম্বার, ছোট গোলটা হলো প্লাম্বার, সকল প্লাম্বার পুরুষ। তারপর কি বলেছে, কিছু পুরুষ ইলেকট্রিশিয়ান, কিছু পুরুষ যারা তারা হচ্ছে ইলেকট্রিশিয়ান, কিছু পুরুষ মানে পুরুষের সঙ্গে এরকম একটা অ্যাটাচ থাকবে, এইরকম থাকবে। কিছু পুরুষ মানে কিছু সংখ্যক পুরুষ ইলেকট্রিশিয়ান, তাহলে এই গোলটা হলো ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ান, কিছু পুরুষ ইলেকট্রিশিয়ান, এই গোলটা হলো ইলেকট্রিশিয়ান, ওই গোলটা হলো পুরুষ। তারপরে কি বলেছে, কোনো ইলেকট্রিশিয়ান রাঁধুনি নন, কোনো ইলেকট্রিশিয়ান রাঁধুনি নন। তার মানে একটা গোল করলাম, এমন জায়গায় একটা করে দিলাম, সে গোল আপনি এখানেও করতে পারেন, এখানেও করতে পারেন। এটা কি রাঁধুনি, রাঁধুনি, কোনো ইলেকট্রিশিয়ান রাঁধুনি নয়, মানে রাঁধুনির সঙ্গে টাচ নেই ইলেকট্রিশিয়ানের। এবার উপসংহার দেখুন কোনটা ঠিক না কোনটা ভুল। কি বলেছে, কিছু প্লাম্বার রাঁধুনি, কিছু প্লাম্বার রাঁধুনি, প্লাম্বারের সঙ্গে রাঁধুনির সঙ্গে কোনো সম্পর্ক আছে?
কিছু প্লাম্বার কি রাঁধুনি? না, রাঁধুনি না তো, এই যে কোনো গোলের সঙ্গে কোনো সম্পর্কই নেই, তাহলে এটা ভুল। তারপর কি বলেছে? কিছু প্লাম্বার রাঁধুনি নন। তা কিছু প্লাম্বার রাঁধুনি নন, কিছু কেন হবে? একটা প্লাম্বারও রাঁধুনি নন। কিছু মানে কি বোঝায় যে হ্যাঁ কিছু প্লাম্বার রাঁধুনি, আবার কিছু প্লাম্বার রাঁধুনি নন, কিন্তু প্লাম্বারের সঙ্গে তো রাঁধুনির কোনো সম্পর্কই নেই, তাহলে একটা প্লাম্বারও রাঁধুনি না, তাহলে কিছু এটা ভুল। তারপর কি বলেছে? কিছু পুরুষ রাঁধুনি, কিছু পুরুষ রাঁধুনি, এটা রাঁধুনি আর এই গোলটা হলো পুরুষ। হ্যাঁ কিছু পুরুষ রাঁধুনি তো হতেই পারে, কিছু পুরুষ রাঁধুনি হতেও পারে আবার না হতেও পারে, ওর জন্য বলেছে কিছু, সব পুরুষ যে রাঁধুনি তা তো বলেনি। দেখুন এইটাই একটু বোঝার বিষয় আছে, এইটা একটু বোঝার বিষয় আছে, ঠিক আছে। দেখুন এখানে কোনো জায়গায় কিন্তু বলেনি কোনো পুরুষের সঙ্গে রাঁধুনি, কোনো পুরুষের সঙ্গে রাঁধুনি কিন্তু কোনো জায়গায় বলেনি যে রাঁধুনির সঙ্গে সম্পর্ক আছে কি নেই, ঠিক আছে, কোনো নিশ্চয়তা নেই, থাকতেও পারে আবার না থাকতেও পারে। এই জায়গায় কোনো জায়গায় কিন্তু বলেনি পুরুষের সঙ্গে রাঁধুনির সম্পর্ক আছে বা নেই, মানে থাকতেও পারে আবার না থাকতেও পারে। এই কোয়েশ্চেনে কি বলেছে? কিছু পুরুষ রাঁধুনি নন, কিছু পুরুষ রাঁধুনি নন। হ্যাঁ কিছু যে পুরুষ সে রাঁধুনি নন, ঠিকই আছে, সে রাঁধুনি হতেও পারে আবার না হতেও পারে। হ্যাঁ তাহলে এইটা কিন্তু আমার ঠিকই বলেছে, কিছু পুরুষ রাঁধুনি, এটা কিন্তু ভালো করে বুঝবেন, অনেকের এটা ভুল হবে কিন্তু, ঠিক আছে। কিছু পুরুষ রাঁধুনি নন, ঠিকই আছে, কিছু পুরুষ রাঁধুনি হতেও পারে আবার না হতেও পারে। এই কোয়েশ্চেনে কি দিয়েছে? নিচের দেওয়া বিকল্পগুলো থেকে সঠিক বিকল্পটি নির্বাচন করুন। এটা আমাদের একটা রিলেশনশিপ তৈরি করতে হবে। কার রিলেশনশিপ? যেমন এগারো, একশো তেতাল্লিশ, তেরো, দুশো একুশ আর সাতের সঙ্গে তেমনভাবে আমাদের রিলেশনশিপ তৈরি করতে হবে। তা এগারোর সঙ্গে একশো তেতাল্লিশ কী করে করা হয়েছে দেখুন, তো এগারোর সঙ্গে যদি আমরা তেরো দিয়ে গুণ করি, এই এগারোর সঙ্গে তেরো দিয়ে গুণ করলাম, তাহলে কিন্তু একশো তেতাল্লিশ চলে আসছে, একশো তেতাল্লিশ চলে আসছে। তেমনভাবে তেরোর সঙ্গে কত গুণ করতে হবে? তেরোর সঙ্গে সতেরো গুণ করতে হবে, দিয়ে কত হবে না দুশো একুশ চলে আসছে। তেরো আর সতেরো গুণ করলে দুশো একুশ চলে আসছে। তাহলে সাতের সঙ্গে আমরা কত গুণ করব? তাহলে সাতের সঙ্গে দেখুন এটা তো তেরো হয়েছে, এটা সতেরো গুণ হয়েছে, তাহলে এটা আমরা কত গুণ করব? দেখুন এটা গুণ করব আমি নয়, সাত নয় তেষট্টি হবে না, তা হবে না, তেষট্টি অপশান থাকলেও হবে না। কেন হবে না? এটার সঙ্গে আমি গুণ করব এগারো, দিয়ে বলছি কেন করলাম, দিয়ে কত করব সাতাত্তর, সাতাত্তর হয়ে যাবে আমাদের সঠিক আনসার। কিন্তু কেন করলাম সেটা দেখুন, দেখুন এই এগারো সেটা তো প্রাইম নাম্বার মানে মৌলিক সংখ্যা, তা এগারো মানে মৌলিক সংখ্যা মানে এক বা সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে তাকে ভাগ করা যাবে না, সেটা হলো মৌলিক সংখ্যা। তা এগারো যেটা সেটা তো মৌলিক সংখ্যা, তা এগারোর পরবর্তী মৌলিক সংখ্যা কি?
তেরো, এগারোর পরবর্তী মৌলিক সংখ্যা তেরো, তাই তাকে তেরো দিয়ে গুণ করলাম। এখানে তেরো আছে, তেরোর পরবর্তী মৌলিক সংখ্যা কি? তারপর তেরোর পরবর্তী মৌলিক সংখ্যা সতেরো, নিশ্চয়ই পনেরো না, কারণ পনেরোকে তিন পাঁচা পনেরো ভাগ করা যাবে। তেরো তেরোর পরবর্তী মৌলিক সংখ্যা হলো সতেরো, তাই তাকে সতেরো দিয়ে গুণ করেছি। এটা সাত, সাতের পরবর্তী মৌলিক সংখ্যা কত? নয়, না তিন তিরিকে নয়, সেটা তো যৌগিক সংখ্যা হয়ে যাচ্ছে। সাতের পরবর্তী সংখ্যা হলো এগারো, যেটা মৌলিক সংখ্যা, তাহলে সাত এগারো সাতাত্তর হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেন দেখুন কি দিয়েছে, একটি ঘড়িতে আটটা বাজে, তাহলে ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে আমাদের বার করতে হবে। মানে ধরুন কি বলেছে, ঘড়িতে বাজে কত? আটটা বাজে, আটটা বাজে, ঘড়িটিতে বাজে আটটার কাঁটা, তাহলে ঘন্টার কাঁটা নিশ্চয়ই আটটার দিকে থাকবে, মিনিটের কাঁটা একদম বারোটার দিকে থাকবে। তা এই কোণ উৎপন্ন করেছে, এই কোণ উৎপন্ন করেছে যে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে সেটা আমাদের বার করতে হবে, ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা। তাহলে আমাদের কি রুলস আছে না, তিরিশ এইচ মাইনাস এগারো বাই টু এম। কেন করলাম তিরিশ এইচ কেন করলাম? এই তিরিশ গুণিত এইচ মানে ঘন্টার কাঁটা যেটা আছে, ঘন্টা কটা আছে আটটা, তাহলে এখানে আট লিখে দিলাম, মাইনাস এগারো বাই টু এম। এম কত আছে? এম একদম তো বারোটা, মানে বারোটা মানে কি জিরো জিরো আছে, আটটার পরে কি আছে এইট পয়েন্ট জিরো জিরো আছে, নিশ্চয়ই মিনিট তো নাই, যদি মিনিট থাকতো এক মিনিট দু মিনিট তিন মিনিট কুড়ি মিনিট পঞ্চাশ মিনিট থাকতো তাহলে এখানে মিনিট বসাতাম, কিন্তু মিনিট তো নেই, একদম শূন্য মিনিট, তাই এখানে শূন্য বসিয়ে দেবো। তাহলে রেজাল্ট করি, তিরিশকে আট দিয়ে গুণ করলে হবে দুশো চল্লিশ, মাইনাস মাইনাসের পরে এই শূন্যকে গুণ করলে কিছু থাকে, সে তো শূন্যই চলে আসে, তার মানে আর নিশ্চয়ই কিছু লেখার দরকার নাই। এগারো বাই দুই, ধরুন এই শূন্যকে পাঁচ দিয়ে গুণ করলাম, ছয় দিয়ে গুণ করলাম, সে তো শূন্যই পাবো, মানে এগারো বাই দুই দিয়েও যদি শূন্য গুণ করি শূন্যই আমি পাবো। তাহলে এইটাই রেজাল্ট হয়ে গেল দুশো চল্লিশ ডিগ্রি, দুশো চল্লিশ ডিগ্রি। তাহলে আমার কোণ উৎপন্ন হলো টোটাল তো একটা ঘড়ির কাঁটা, যেটা কত ডিগ্রিতে হয় না তিনশো ষাট ডিগ্রিতে হয় টোটাল, ভালো করে বুঝবেন এই টোটালটা তিনশো ষাট ডিগ্রি হয়, কিন্তু আমার বেরোলো কোনটা, বেরিয়ে গেল আমার বড় কোণ বেরিয়ে গেল, মানে এই কোণটা বেরিয়ে গেল, এই কোণটা দুশো চল্লিশ ডিগ্রি আমার বড় কোণটা বেরিয়ে গেল। কিন্তু আমার বার করতে কি করতে হবে, সবসময় এই ছোটো কোণটা বার করতে হয়, ছোট কোণটা বার করতে হবে। তাহলে কি করব, টোটাল কোণটা যদি তিনশো ষাট ডিগ্রি হয় তাহলে তিনশো ষাট মাইনাস দুশো চল্লিশ মানে কত হবে একশো কুড়ি, মানে এই ছোট কোণটা হবে কত একশো কুড়ি ডিগ্রি। তাহলে এটাই হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। তো বুঝতে পারলেন তো, যদি সবসময় কোণ তিনশো ষাটের বেশি হয়ে যায়, সরি একশো আশির বেশি হয়ে যায়, এই যে কোণ যেটা বেরোবে, যে কোণটা বেরোবে এই কোণটা যদি সবসময় একশো আশি ডিগ্রির বেশি হয়ে যায় তাহলেই তিনশো ষাট থেকে বিয়োগ করতে হবে, এটা মাথায় রাখবেন। এই কোণটা যদি সবসময় একশো আশি ডিগ্রির বেশি হয়ে যায় তাহলে তিনশো ষাট থেকে মাইনাস করে দিলে যেটা বেরোবে সেটাই হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেন দেখুন কি করে করা হয়েছে, যেভাবে এই সেটগুলি তৈরি করা হয়েছে সেই একই রকমভাবে নিচে দেওয়া সঠিক সেটটি বেছে নিন, ঠিক আছে। তার মানে দুটো সেট আমাকে দিয়েছে, এই একটা সেট দিয়েছে, এই একটা সেট দিয়েছে, এই সেটগুলো যেমনভাবে হয়েছে তেমনভাবে আমার অপশান যেটা দেওয়া আছে সেখান থেকে আমাকে করতে হবে। তো দেখি এটা কি করে করা হয়েছে সেটটা। তা আগে আপনারা ট্রাই করুন, যখন বুঝতে পারবেন না তখন আপনারা দেখুন তা কি করে করা হয়েছে। তা আমরা কি করব, এই স্টারের জায়গায় কোনো চিহ্ন বসিয়ে দিই। ধরুন যদি আমি ছেচল্লিশ থেকে বারো বিয়োগ করি, ছেচল্লিশ মাইনাস বারো সমান কত হলো চৌত্রিশ। ছেচল্লিশ থেকে বারো যদি আমি বিয়োগ করি তাহলে হলো চৌত্রিশ। তা আগে ট্রাই করুন আপনারা, কিন্তু বারবার বলছি ট্রাই করুন প্লিজ। তা ছেচল্লিশ থেকে বারো বিয়োগ করলে হবে চৌত্রিশ, কিন্তু আছে এখানে কত সতেরো। তাই এই চৌত্রিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমার এই সতেরো চলে আসছে। চৌত্রিশকে দুই দিয়ে ভাগ করলে সতেরো চলে আসছে। আচ্ছা এটা দেখি, তাহলে প্রথমে কি করব, বিয়োগ করব। বাষট্টি থেকে এই বাষট্টি থেকে বারো বিয়োগ করলে বাষট্টি মাইনাস বারো সমান কত পঞ্চাশ। এই পঞ্চাশকে কি করবো না দুই দিয়ে ভাগ, এটা দুই দিয়ে ভাগ করেছি, এটাও দুই দিয়ে ভাগ, মানে পঁচিশ আমার বেরোচ্ছে। মানে এই রকম প্রসেসেই অপশান থেকে একটা দেখুন এইভাবে বেরোবে। ফার্স্ট অপশানটা দেখি, ফার্স্ট অপশানে কি দেওয়া আছে দেখুন, পঁচাশি তেরো ছত্রিশ, পঁচাশি স্টার তেরো স্টার ছত্রিশ। তা পঁচাশি থেকে তেরো বিয়োগ করলে এটা ফার্স্ট অপশানে, তা পঁচাশি থেকে তেরো বিয়োগ করলে কি হবে না বাহাত্তর হবে, বাহাত্তর। পঁচাশি থেকে তেরো বিয়োগ করলে হবে বাহাত্তর, বাহাত্তরকে কী করবো না দুই দিয়ে ভাগ করব, তাহলে কত হবে ছত্রিশ। দেখুন এই অপশানটাই কিন্তু আমার মিলে যাচ্ছে, তাহলে অপশান এ হলো আমার সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন কি দিয়েছে, এখানে একটি লুডুর ছক্কার দুটি অবস্থান দেওয়া হয়েছে, তা এই ছক্কাটির পাঁচের বিপরীতে কোন সংখ্যাটি বসবে। মানে একটা লুডুর ছক্কায় লুডু ছক্কায় ছটি তল থাকে, তার দুটি অবস্থান দিয়েছে, মানে ছক্কাটাকে একবার ঘুরিয়ে দিয়েছে এটা, আর একবার ঘুরিয়ে দিয়েছে এটা, মানে এক একবার এক একটা সংখ্যা দেখা গেছে। তা কি বলেছে, পাঁচের বিপরীতে অপোজিটে কোন সংখ্যাটা বসবে সেটা আমাদের বার করতে হবে। পাঁচের অপোজিট, এই পাঁচের অপোজিটে কোন সংখ্যাটা বসবে সেটা আমাদের বার করতে হবে। তা কি করব আমরা প্রথমে দেখব যে এটা স্ট্যান্ডার্ড ডাইস না জেনারেল ডাইস। তাই এটা হলো কি করব, স্ট্যান্ডার্ড ডাইস জেনারেল কি করে বুঝবো, যদি দুটো ঘর যোগ করে সাত হয়, দুটো ঘর যোগ করে সাত হয়, দেখুন দুই আর চার যোগ করলে ছয় হচ্ছে, এক আর চার যোগ করলে পাঁচ হচ্ছে, তাহলে সাত আমরা পেলাম না। এই ঘরটা দেখি পাঁচ আর তিন যোগ করলে আট হয়ে যাচ্ছে, পাঁচ ছয় আর নয় বেশি হয়ে যাচ্ছে, তাহলে এটা আমার স্ট্যান্ডার্ড ডাইস। স্ট্যান্ডার্ড ডাইস মানে যে ছক্কাটা আপনারা বাড়িতে লুডোতে খেলেন সেটা হলো স্ট্যান্ডার্ড ডাইস, মানে সেটা হবেই।
তাহলে যদি আমরা সাত না পাওয়া যায় তাহলে কি করতে হবে, সাত নিতে হবে, সাত নিতে হবে। তা কি করব, বলেছে কি পাঁচের বিপরীতে, মানে সাত মাইনাস পাঁচ সমান হচ্ছে দুই হলো আমাদের সঠিক অ্যান্সার। দেখুন খুবই সিম্পল আছে কিন্তু। তা আপনি প্রথমে কি করবেন, গিয়েই দেখবেন যে এটা স্ট্যান্ডার্ড ডাইস না অর্ডিনারি ডাইস বা জেনারেল ডাইস। তা এটা হলো কিন্তু স্ট্যান্ডার্ড ডাইস, আর স্ট্যান্ডার্ড ডাইস মানে সাত পাওয়া যাবে না, সাত পাওয়া না গেলে আপনাকে সাত নিতে হবে। সাত থেকে যেটা চাইবে, এটা পাঁচ চাইছে ছয়, যে কোনো চাইতে পারে, সাত থেকে মাইনাস করে দিলে হয়ে যাবে, সিম্পল। এই কোয়েশ্চেনে দেখুন, এই কোয়েশ্চেনটাও কিন্তু আমাদের সেই রিলেশনশিপ তৈরি করতে হবে। তা কি রিলেশনশিপ, বারো চব্বিশ থেকে বারো হয়েছে, তাহলে আটানব্বই থেকে তেমনভাবে আমাদের রিলেশনশিপ তৈরি করতে হবে। তা দেখুন এটা তো মনে হচ্ছে খুবই সিম্পল, একদমই তো সহজ। দেখুন চব্বিশকে যদি আমরা অর্ধেক করে দিই, চব্বিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করে দিই তাহলে কিন্তু বারো চলে আসছে। তাহলে আটানব্বইকে কী করবো, দুই দিয়ে ভাগ করবো, তার মানে উনপঞ্চাশ হয়ে যাবে আমাদের অ্যান্সার। আচ্ছা উনপঞ্চাশ তো অপশান নেই, তাহলে তো আমাদের এই পদ্ধতি হবে না। তা ট্রাই করেন আপনারা। তা এইগুলো হচ্ছে না লজিক হচ্ছে আপনার চোখেরই, তো যত তাড়াতাড়ি আপনি ধরতে পারবেন তত তাড়াতাড়ি কিন্তু সলভ হয়ে যাবে, আর না ধরতে পারলে তখন কিন্তু কত কঠিন মনে হবে, কিন্তু এটাও সে সহজই আছে। তো দেখুন কি করব আমরা, এখানে দুই আর চার আছে, এটা চব্বিশ না ভেবে দুই আর চার ভাবুন। তাহলে দুই আর চারকে যদি আমরা যোগ করি, দুই যোগ চার সমান কত, ছয়। তাহলে ছয় পেলাম, এই ছয়কে কী করবো আমরা ডবল বা দুই দিয়ে গুণ করবো, তাহলে আমরা পেয়ে যাব বারো পেয়ে গেলাম। তাহলে এইভাবে আমরা এটাকে করি, নয় যোগ আট সমান কত, সতেরো। সতেরোকে কী করবো ডবল বা দুই দিয়ে গুণ, মানে সতেরো দুগুণে চৌত্রিশ হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। দেখুন অপশান আছে কিনা, হ্যাঁ চৌত্রিশ অপশান আছে। এই কোয়েশ্চেন কি দিয়েছে, নিচে দেওয়া সিরিজটি সঠিকভাবে সম্পূর্ণ করতে বলেছে। তা এই কোয়েশ্চেনটা কিন্তু এনটিপিসি দু হাজার বাইশ সালে এসেছিল। তা কোয়েশ্চেনে কি দিয়েছে, তিন তিন নয় পঁয়তাল্লিশ দুশো একষট্টি তা পনেরোশো সাতান্ন। তাহলে আমাদের কি করতে হবে, সিরিজগুলো কি করতে হয়, সিরিজ সবসময় ডিস্টেন্স দেখতে হয়। তা আগে আপনারা ট্রাই করুন, দেখুন তা দেখুন যখন বুঝতে পারবেন না তখন দেখুন তিন থেকে নয় কি করে হয়েছে। তা তিনকে কি করেছে, তিন গণিত ছয় সমান তিন গণিত ছয় মাইনাস নয় সমান আমাদের এই নয় চলে এসেছে, ঠিক আছে। তিন ছয় আঠেরো, তিনকে ছয় দিয়ে গুণ করেছে, সমস্ত সংখ্যাগুলিকে ছয় দিয়ে গুণ করে নয় বিয়োগ করেছে। তিনকে ছয় দিয়ে গুণ করেছে আঠেরো থেকে নয় বিয়োগ করেছে, আবার কত এসছে আমাদের এই নয়টা কিন্তু চলে আসলো। তারপরে কি করেছে, তারপরে এই নয়টাকে নয় গণিত ছয় মাইনাস নয়, ছয় নয় চুয়ান্ন, চুয়ান্ন থেকে নয় বিয়োগ করলে পঁয়তাল্লিশ চলে এসছে। সেম একইভাবে এই পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে পঁয়তাল্লিশ গণিত কত ছয় মাইনাস নয় সমান এই দুশো একষট্টি কিন্তু চলে এসেছে, দুশো একষট্টি। সেমভাবে এই দুশো একষট্টিকে গণিত ছয় মাইনাস নয় সমান কত হবে, ওই পনেরোশো সাতান্ন আমার চলে আসবে। তাহলে সেম পদ্ধতিতে আমরা কি করব, এই পনেরোশো সাতান্ন গণিত ছয় মাইনাস নয়, এভাবে করতে হবে। তাহলে পনেরোশো সাতান্নকে ছয় দিয়ে গুণ করলে কত হবে? ন হাজার তিনশো বিয়াল্লিশ। একে কি করব? নয় মাইনাস করে দেবো, তাহলে কত হবে? ন হাজার তিনশো তেত্রিশ হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। দেখুন বুঝতে পারলেন কিনা, প্রতিটা সংখ্যার সঙ্গে ছয় দিয়ে গুণ করে নয় মাইনাস, খুবই সিম্পল। এই কোয়েশ্চেনে দেখুন কি দিয়েছে, কোনো সাংকেতিক ভাষায় ব্লুকে লেখা হয় পনেরোশো বিয়াল্লিশ এবং অ্যাভেলকে লেখা হয় এ বি এল কে লেখা হয় সতেরোশো পঁয়তাল্লিশ, তাহলে একই রকমভাবে একে কি লেখা হবে? তাহলে কি লেখা হয়েছে? ব্লু, ব্লুকে কত লেখা হয়েছে? পনেরোশো বিয়াল্লিশ, বিয়াল্লিশ। আর কি লেখা হয়েছে? Able, A B L E, একে কত লেখা হয়েছে? সতেরোশো পঁয়তাল্লিশ, সতেরো সতেরোশো পঁয়তাল্লিশ। আমাকে বার করতে কি বলেছে? এ, এ সমান কত সেটা আমাদের বার করতে বলেছে। তাহলে কি করে বার করব দেখুন, হ্যাঁ দেখুন এর মান কত? এর মান এক, তাহলে আমি এক অ্যান্সার করে দেবো না, এইভাবে হবে না। তা দেখুন এ তো এখানেও নেই, তাহলে কি করতে হবে? দেখুন কমন কি সংখ্যা আছে? B L E, B L E, দেখুন এখানে কমন আছে বি এল ই, এখানেও বি এল ই, এই যে বি এল ই কমন আছে, কিন্তু এখানে ওপর লাইনে ভালো করে বুঝবেন, ওপর লাইনে বি এল ই আছে, নিচের লাইনেও বি এল ই আছে। পার্থক্য কি আছে? ওপর লাইনে ইউ আছে, নিচের লাইনে এ আছে। ওপর লাইনে বি এল ই আছে, নিচের লাইনেও বি এল ই আছে। তাহলে ওপর লাইনেও তিনটে সংখ্যা কমন হবে, নিচের লাইনেও তিনটে সংখ্যা কমন হবে। কমন কি কি আছে? এই যে পাঁচ আছে, এক আছে আর চার আছে, মানে এক পাঁচ চার, এটাও এক পাঁচ চার, মানে এই বিএলইর মানে এক পাঁচ চারের মধ্যে কোনো না কোনো একটা হবে। তাহলে অপর লাইনে কি আছে? এই দুই, দুইটা কি হয়ে যাবে? ইউ এর মান, এই দুইটা হয়ে যাবে ইউ এর মান। এই যে এক পাঁচ চার, সেটা তো বিএলইর মধ্যে কোনো না কোনো একটা হবে। তাহলে ওপর লাইনে আছে কি দুই, দুই হয়ে যাবে ইউ এর মান, আর এক পাঁচ চার, বাকি কি আছে সাত, এই সাতটা হয়ে যাবে এ এর মান, এই সাতটা হয়ে যাবে এ এর মান। দেখুন বুঝতে পারলেন কিনা, এই যে এ প্রথমে আছে বলি এক এক করে দেবেন তা কিন্তু হবে না, ঠিক আছে। কমন দেখবেন যেখানে বিএলই আছে এখানেও বিএলই আছে, বিএলই এখানে কমন কি আছে এক পাঁচ দুই, এক পাঁচ চার, এখানেও এক পাঁচ চার, ঠিক আছে। তাহলে এখানে বাকি থাকছে শুধু সাত, সেটা হয়ে যাবে এ এর মান, ওপর লাইনে বাকি থাকছে দুই, সেটা হয়ে যাবে ইউ এর মান। এই কোয়েশ্চেন দেখুন কি দিয়েছে, রেখা পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, তারপর সে নব্বই ডিগ্রি ডানে এবং তারপর পঁয়তাল্লিশ ডিগ্রি ঘড়ির কাঁটা। আচ্ছা আস্তে আস্তে করি, ঠিক আছে। রেখা কি করছে একটা ডায়াগ্রাম করি, এটা হলো পূর্ব দিক, পূর্ব, এই দিকটা হলো পশ্চিম, পশ্চিম। ওপরটা সবসময় উত্তর হয়, এটা হবে কি দক্ষিণ, দক্ষিণ। আমি একটা ডায়াগ্রাম তৈরি করে নিলাম, ঠিক আছে, ডায়াগ্রাম তৈরি করে নিলাম। কি বলেছে? রেখা যে পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, রেখা সে পূর্ব দিকে, পূর্ব দিকে মুখ করে ওই দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। এবার কি বলেছে যে সে নব্বই ডিগ্রি ডান দিকে ঘুরলো, নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি সে ডান দিকে ঘুরলো। যদি সে এই দিকে পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে থাকে তা তার ডান কোনটা? নিচের দিকটা ডান, মানে এই দিকটা তার ডান দিক। আর নব্বই ডিগ্রি কি হয়? রেখার যদি এইদিকে মুখ করে দাঁড়িয়ে থাকে, এইদিকে ধরুন মুখ করে দাঁড়িয়ে আছে, তাহলে নব্বই ডিগ্রি কি হবে? এরকম সোজাসুজি হয়, ঠিক আছে, এইরকম সোজাসুজি হয় নব্বই ডিগ্রি, এইরকম সোজাসুজি হয় নব্বই ডিগ্রি। প্রথমে ছিল কি এইদিকে মুখ করে দাঁড়িয়ে, সেটা এবার ডান দিকে ঘুরে গেল, মানে এরকম একদম নব্বই ডিগ্রি হয়ে গেল। তাহলে তাহলে সে এখন দক্ষিণ দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। তারপর কি বলেছে? তারপর সে ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরলো পঁয়তাল্লিশ ডিগ্রি। ঘড়ির কাঁটার বিপরীতে, ঘড়ি কোন দিক দিয়ে ঘোরে? এই দিক দিয়ে tick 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 করে এইভাবে ঘোরে, কিন্তু ঘড়ি কাঁটার বিপরীত দিকে মানে এইভাবে ঘুরবে। কত ডিগ্রি না পঁয়তাল্লিশ ডিগ্রি। তার মানে এ হয়ে গেল কি পঁয়তাল্লিশ, নব্বইয়ের অর্ধেক, মানে সে এখানে চলে আসলো। তাই প্রথমে সে কত ঘুরলো? নব্বই, প্রথমে নব্বই ঘুরলো, দিয়ে আবার ওদিকে চলে গেল পঁয়তাল্লিশ, মানে সে এখন এই দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, পঁয়তাল্লিশ ডিগ্রি চলে গেল। সে এখন প্রেজেন্টে আছে কিন্তু এখন এখানে, ঠিক আছে, এদিকে মুখ করে দাঁড়িয়ে আছে। তারপর কি বলেছে? আবার সে ঘড়ির কাঁটার দিকে নব্বই ডিগ্রি ঘুরলো, আবার সে ঘড়ির কাঁটার দিকে নব্বই ডিগ্রি ঘুরলো, আবার সে ঘড়ির কাঁটা, ঘড়ির কাঁটা কোন দিকে ঘোরে? এই এইভাবে এইভাবে ঘোরে, ঘড়ির কাঁটার দিকে কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। তাহলে এই পঁয়তাল্লিশ আবার পঁয়তাল্লিশ, মানে সে কোন দিকে মুখ করে দাঁড়িয়ে আছে? এই দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, এইদিকে পঁয়তাল্লিশ ঢুকলো, এই প্রথমে পঁয়তাল্লিশ আবার পঁয়তাল্লিশ আসলো নব্বই, সে কোন দিকে মুখ করে আছে? দক্ষিণ পশ্চিম। সঠিক অ্যান্সার হলো কি দক্ষিণ পশ্চিম। এই কোশ্চেনে দেখুন কি দিয়েছে, প্রদত্ত গোষ্ঠীগুলির মধ্যে সম্পর্ককে সবচেয়ে ভালোভাবে উপস্থাপন করে এমন ভেনচিত্রটি নির্বাচন করুন। কি দিয়েছে? পিতা সন্তান পুরুষ, পিতা সন্তান পুরুষ, এদের মধ্যে কমন কি? কমন হলো পুরুষ, এর মধ্যে কমন হলো পুরুষ, পিতা সন্তান পুরুষ, এর মধ্যে কমন হলো পুরুষ। তা পুরুষের মধ্যে কিন্তু পিতা হবে, পুরুষের পুরুষের মধ্যেই কিন্তু আমি পিতা গোল করলাম। এই গোলটা কি করলাম? পিতা গোল করলাম। সে পিতা কিন্তু পুরুষের মধ্যে হবেই একদম হান্ড্রেড পার্সেন্ট, তাই আমি পুরুষের মধ্যে পিতা এই গোলটা করলাম। তারপর কি বলেছে? সন্তান। তাহলে সন্তান কি করবো? তাহলে আমি গোলটা কি এরকম গোল করে দেবো? পিতা পুরুষের মধ্যেই একটা গোল করে দেবো, না এই পুরুষের ভেতরে গোল করে দেবো, এই পিতার ভেতরে গোল করে দেবো সন্তান? না, এমন কিন্তু হবে না। এরকম কিন্তু অপশান দেওয়া থাকতে পারে, কিন্তু এরকম কিন্তু খবরদার করবেন না। কি হবে? সন্তান গোলটা হবে কি এমন গোল হবে সন্তান, এর মানে হলো যে এই সন্তানটা সে পুরুষ হতেও পারে আবার না হতেও পারে। আর এই একদম ভেতরে গোল করে, পুরুষের ভেতরে গোল করে দেওয়া মানে সেই সন্তানটা পুরুষ হবেই, আবার পিতার ভেতরে গোল করে দেওয়া মানে কি সেই সন্তানটা পিতাই হবে, ঠিক আছে। কিন্তু আমি কি করলাম না, হালকা টাচ করে দিলাম কার সঙ্গে, শুধু পুরুষের সঙ্গে, পুরুষের সঙ্গে। সন্তান তো কখনো পিতা হতে পারে না, সন্তান কি পিতা হয়? সে তো বড় হবে তারপরে, কিন্তু সন্তান পিতা হতে পারে না। তাই আমি শুধু পুরুষের সঙ্গে টাচ করলাম, মানে কিছু সন্তান সে পুরুষ মানে ছেলে হতেও পারে, আবার কিছু সন্তান সে মেয়ে হতেও পারে, পুরুষ না হতেও পারে। তাই কিছু সংখ্যক আমি এ করলাম। তাহলে এই চিত্রটা হলো আমাদের সঠিক অ্যান্সার। বন্ধুরা এই কোশ্চেনটা রইলো আপনাদের জন্য, এই কোশ্চেনটা আপনার খাতায় করে অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে এইরকম অঙ্ক reasoning একদম টপিক ওয়াইজ ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।